আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজকের এই শনিবারের হাটে আমরা দেখছি ধান বিক্রয়ের যে চিত্রটি, ধানের প্রচুর আমদানি লক্ষ্য করছি। এখন আমরা একটু দেখব কেমন দাম যাচ্ছে আজকে হাটে। বিভিন্ন কোয়ালিটির ধান কিন্তু আসে আমাদের এই চাঁচকৈড় হাটে। বিখ্যাত একটি হাট, চলনবিল কেন্দ্রিক এই বড় হাটটি হওয়ার কারণে আশেপাশের যত এলাকা রয়েছে ধান উৎপাদন করে, ধান চাষ করে, তাদের বিক্রয়ের এই একটা কেন্দ্রস্থল। সপ্তাহে দুই দিন হাট লেগে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকের এই শনিবার হাটে আমরা দেখছি ধান বিক্রয় চলছে। প্রচুর পরিমাণে ধানের আমদানি আজকে হয়েছে। আমরা দেখতে থাকবো, আপনাদেরকে জানাবো দাম কেমন যাচ্ছে। কত করে বেচলেন? উনত্রিশ চোদ্দশো করে বেচলেন। আচ্ছা, খালি উনত্রিশই নিয়ে আইছিলেন। আচ্ছা ভাই, ঠিক আছে, পাট বেচছেন। প্রিয় দর্শক, উনত্রিশ ধান চোদ্দশো করে বিক্রয় করলো, আমরা শুনতে পারলাম। ভাই বেচা হয়েছে? কত করে বেচলেন? কি ধান এটা? কি বৃষ্টির পানিতে পড়ছিল যার কারণে দাম কম, তাছাড়া ভালোগুলো তো চোদ্দশো বা কম বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই। আমরা গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন চাঁচকৈড় হাটে ধান বিক্রয়ের দৃশ্য। খুবই চমৎকার ভাবে ধান বিক্রয় হচ্ছে। দেখুন, খালি ধান আর ধান আর ধান, এত ধান আমাদের এখানে উৎপাদন হয়, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যদি সশরীরে এসে না দেখেন। ভাই বেচা কেনা হয়ে গেছে নাকি? কি ধান নিয়ে আসছিলেন?
মিনিকেট
কত করে বেচলেন আজ?
মিনিকেট বেচলে হলে আপনার ষোলোশো।
ষোলোশো। এটা কই, তাছাড়া মিনিকেট হলে তো আঠারোশো বা কাছাকাছি ওইদিকে। রড মিনিকেট ষোলোশো করে বেচছেন। আচ্ছা আচ্ছা। বিভিন্ন কোয়ালিটির ধান এখানে বিক্রয় হয়। দেখছেন ধান বিক্রয়ের দৃশ্য। কি ধান বেচলেন? কত করে জানেন না আজকে? আচ্ছা আচ্ছা, মিনিকেট হলে কত? সতেরোশোর উপরে, সাড়ে সতেরোশোর উপরে আর কি। হ্যাঁ হ্যাঁ, দেখুন কি পরিমাণ ধান আমাদের এই চাঁচকৈড় হাটে চলে আসে। কতগুলো নৌকা দেখেন এখানে, এই প্রত্যেকটি নৌকাতে ধান এসেছে বিক্রয়ের জন্য।
পানি ধীরে ধীরে কমে যাচ্ছে, যার কারণে কৃষকরা ধান বিক্রয় করে দিচ্ছে। পরিবহন ব্যবস্থা ব্যাহত হবে তাদের এবং ধান বিক্রয় করে তারা আবার পরবর্তী চাষের জন্য প্রস্তুত হবে। সার, কীটনাশক, বিভিন্ন জিনিস, তেল যেগুলো রয়েছে এগুলো কিনে তারা প্রস্তুত হবে। এর পরবর্তীতে অল্প কিছুদিনের মধ্যে সরিষা চাষ করতে হবে তাদের। যে হীরা ধান দেখছেন, কি মোটা মোটা একটা ধান। কাকা, এটা হীরা ধান, তাই তো এত মোটা।
হ্যাঁ, হেরে
কেমন দাম বলতেছে?
সাড়ে তেরোশো
সাড়ে তেরোশো। আচ্ছা, অন্য কি ধান বেচলেন?
উনত্রিশ আশি টাকা।
কত করে?
তেরো
তেরোশো আশি। আচ্ছা আচ্ছা। এই কালার কি একটু ইয়ে ছিল নাকি?
কি বলেন?
কালার খারাপ ছিল নাকি?
না, কালার ভালোই।
ভালো কালার হলে তো চোদ্দশো বেচা হচ্ছে দেখতেছি।
চোদ্দোশো হয়েছে একেবারে এক নাম্বার ভালো, মানে একটু নিম আছে।
ও আচ্ছা আচ্ছা, একটু ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ। না, এবার তো সব আপনাদের ওই বৃষ্টিতে পানি আসে। এখানে ছোট্ট ছোট্ট কত পাহাড় তৈরি হয়েছে দেখুন, এই একটা, ওইখানে দুইটা, এখানে দুইটা। আর এই চাঁচকৈড় হাটের বেচা কেনার পরে এই পাহাড়গুলো কিন্তু তৈরি হয়ে যায় ধান দিয়ে। একটু পরেই আবার এগুলো সব সুন্দর প্যাকেটিং হয়ে চলে যাবে যার যার নির্দিষ্ট গুদাম ঘরে। নাটোর জেলার এই চাঁচকৈড় হাটটি হলো বিখ্যাত একটি হাট। এখানে পাট, ধান, সরিষা, ভুট্টা, গম সব ধরনের শস্য বিক্রয় হয়ে থাকে। আর এটা হলো ধান হাটা, এখানে ধান বিক্রয় চলছে আমরা দেখছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন একটু দেখাবো আমন ধানের দাম কেমন, দেখতে থাকুন।